এর সাথে হাইড্রোজেন আয়োডাইডের বিক্রিয়া খুব ভালো করে পড়বে, বিশেষ করে কপার, অ্যালুমিনিয়াম, জিঙ্ক, আয়রন এদের আকরিকগুলি সংকেত সহ করে রাখবে। কোনো তরল দ্রাবকে গ্যাসের দ্রাব্যতা কোন কোন বিষয়ের উপর নির্ভর করে তা করে রাখবে। আণবিক কেলাস, সমযোজী কেলাসের উদাহরণ করে রাখবে। ডাইজোনিয়াম লবণ থেকে কিভাবে ক্লোরোবেনজিন, ব্রোমোবেনজিন, ফ্লোরোবেনজিন, আয়োডোবেনজিন পাওয়া যায় এগুলি করে রাখবে। নমস্কার, The Epaper Digital Last Minute Suggestion উচ্চমাধ্যমিক দু হাজার পঁচিশের অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি সরেন কুন্ডু, ভিড়িঙ্গি টিএন ইনস্টিটিউশনের রসায়ন বিষয়ের শিক্ষক। প্রথমেই সকল উচ্চমাধ্যমিক পরীক্ষার্থীদের জানাই আমার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা ও অভিনন্দন। এরপরে বিষয় সম্পর্কে আমি বলব অধ্যায় অনুযায়ী। প্রথমে আমাদের আছে পদার্থের কঠিন অবস্থা। কঠিন অবস্থার মধ্যে কেলাসাকার কঠিন, অনিয়তাকার কঠিন কাকে বলে, এদের মধ্যে কোনটি আইসোটোপিক কোনটি অ্যানাইসোট্রপিক তা করে রাখবে। এরপরে বলি কেলাসাকার যৌগ কাকে বলে, বিভিন্ন ধরনের কেলাসাকার পদার্থ কি, আণবিক কেলাস, সমযোজী কেলাসের উদাহরণ করে রাখবে। কেলাস জালক কাকে বলে, কেলাস জালকের বৈশিষ্ট্য কি, কেলাসের সিস্টেমগুলি করে রাখবে। একক কোষ কাকে বলে, বিভিন্ন ধরনের একক কোষে কণার সংখ্যা নির্ণয়, যেমন সরল ঘনকাকার একক কোষ, দেহকেন্দ্রিক ঘনকাকার একক কোষ, পৃষ্ঠকেন্দ্রিক ঘনকাকার একক কোষে কণার সংখ্যা কয়টি তা করে রাখবে। প্যাকিং দক্ষতা কি, সরল ঘনকাকার একক কোষের প্যাকিং দক্ষতা, দেহকেন্দ্রিক ঘনকাকার একক কোষের প্যাকিং দক্ষতা, পৃষ্ঠকেন্দ্রিক ঘনকাকার একক কোষের প্যাকিং দক্ষতা করে রাখবে। কেলাসের ঘনত্ব নির্ণয়, একক কোষের কণার সংখ্যা থেকে একক কোষের সংকেত নির্ণয় করে রাখবে। এরপরে বলি কেলাসের ত্রুটি কাকে বলে, বিভিন্ন ধরনের ত্রুটি, যেমন শটকি ত্রুটি কাকে বলে, ফ্রেঙ্কেল ত্রুটি কাকে বলে, এদের মধ্যে পার্থক্য কী, কোন ধরনের কেলাস শটকি ত্রুটি দেখায়, কোন ধরনের কেলাস ফ্রেঙ্কেল ত্রুটি দেখায়, আবার কোন ধরনের ত্রুটির ফলে কেলাসের ঘনত্ব হ্রাস পায়, কোন ধরনের কেলাসের ত্রুটির ফলে ঘনত্বের কোনো পরিবর্তন হয় না, এগুলি করে রাখবে। এরপরে বলি এন টাইপ অর্ধপরিবাহী কি, পি টাইপ অর্ধপরিবাহী কি, এদেরকে কিভাবে তৈরি করা হয়। এরপরে ফেরোম্যাগনেটিক পদার্থ কাকে বলে, ফেরিম্যাগনেটিক পদার্থ কাকে বলে, ডায়াম্যাগনেটিক পদার্থ কাকে বলে, প্যারাম্যাগনেটিক পদার্থ কাকে বলে, এদের উদাহরণ করে রাখবে। এই কঠিন অবস্থার ক্ষেত্রে গাণিতিক সমস্যাগুলিও আসবে সংকেত নির্ণয়। এছাড়া বিভিন্ন ধরনের ফাঁকা স্থান, যেমন চতুস্তলকীয় ফাঁকা স্থান, অষ্টতলকীয় ফাঁকা স্থান, এদের মধ্যে কণার সংখ্যার অবস্থান থেকে সংকেত নির্ণয়, এগুলি করবে কঠিন অবস্থাতে। এরপরে বলি দ্রবণ। দ্রবণ কাকে বলে? দ্রবণের বিভিন্ন মাত্রা, যেমন মোলার মাত্রা, নর্মাল মাত্রা, মোলাল মাত্রা, এদের মধ্যে কোনটি উষ্ণতার উপর নির্ভর করে, কোনটি করে না, এদের মধ্যে পারস্পরিক সম্পর্ক, কোনো তরল দ্রাবকে গ্যাসের দ্রাব্যতা কোন কোন বিষয়ের উপর নির্ভর করে তা করে রাখবে। বিশেষ করে একটি নির্দিষ্ট উষ্ণতায় কোনো তরলে কোনো গ্যাসের দ্রাব্যতা সম্পর্কিত হেনরির সূত্র করে রাখবে। হেনরির সূত্রের প্রয়োগ, হেনরির সূত্রের সীমাবদ্ধতা কি, এগুলি করবে। এরপরে বলি তরলের বাষ্পচাপ কাকে বলে? দ্রবণের বাষ্পচাপ বিশুদ্ধ তরলের বাষ্পচাপ অপেক্ষা কম হয় কেন? দ্রবণের বাষ্পচাপ সংক্রান্ত রাউল্টের সূত্র করে রাখবে। আদর্শ দ্রবণ কাকে বলে, অনাদর্শ দ্রবণ কাকে বলে, এদের উদাহরণ ও বৈশিষ্ট্য করবে। তরলের বাষ্পচাপ সংক্রান্ত যে রাউল্টের সূত্র, সেখান থেকে গাণিতিক সমস্যাও করবে। দ্রবণের সংখ্যাগত ধর্ম কাকে বলে, সংখ্যাগত ধর্ম কয়টি ও কী কী, প্রত্যেক প্রকার সংখ্যাগত ধর্মের নাম লিখবে। এরপরে বলি বাষ্পচাপের আপেক্ষিক অবনমন কাকে বলে, বাষ্পচাপের আপেক্ষিক অবনমন একটি সংখ্যাগত ধর্ম, তা কিভাবে প্রমাণ করবে বা ব্যাখ্যা করবে। বাষ্পচাপের আপেক্ষিক অবনমন সংক্রান্ত রাউল্টের সূত্রটি বিবৃত করো। রাউল্টের সূত্রের সীমাবদ্ধতা লিখবে। রাউল্টের সূত্র থেকে কিভাবে কোনো দ্রাবের আণবিক ভর নির্ণয় করা যায় তা করে রাখবে। এরপরে বলি স্ফুটনাঙ্কের উন্নয়ন। স্ফুটনাঙ্কের উন্নয়নের কারণ কি? স্ফুটনাঙ্ক উন্নয়ন সংক্রান্ত রাউল্টের সূত্র বিবৃত করো। স্ফুটনাঙ্ক ধ্রুবক কি? স্ফুটনাঙ্ক ধ্রুবকের একক কি? যেমন জলের স্ফুটনাঙ্ক ধ্রুবক zero point five two degree বলতে কি বোঝায়, এটিও করে রাখবে। স্ফুটনাঙ্ক উন্নয়ন সংক্রান্ত গাণিতিক সমস্যাও করে রাখবে।
হিমাঙ্কের অবনমন। হিমাঙ্কের অবনমনের কারণ, হিমাঙ্কের অবনমন একটি সংখ্যাগত ধর্ম, এটি করে রাখবে। হিমাঙ্কের অবনমন সংক্রান্ত রাউল্টের সূত্র। হিমাঙ্ক রোধক দ্রবণ কি, এর ব্যবহার কি, হিমাঙ্ক রোধক দ্রবণের কোথায় কোথায় ব্যবহার করা হয় এগুলিও করবে। হিমাঙ্কের অবনমন সংক্রান্ত রাউল্টের সূত্র থেকে গাণিতিক সমস্যা করবে। এরপরে বলি অভিস্রবণ চাপ। অভিস্রবণ চাপ কাকে বলে? অভিস্রবণ চাপ সংক্রান্ত ভ্যান্টপের সূত্রগুলি করবে, ভ্যান্টপের সমীকরণ করবে। ভ্যান্টপের সমীকরণ থেকে কোনো দ্রাবের আণবিক ভর কীভাবে নির্ণয় করা যায় তা করে রাখবে। আইসোটোনিক দ্রবণ, হাইপারটনিক দ্রবণ, হাইপোটনিক দ্রবণ কি উদাহরণ করে রাখবে। প্রমাণ লবণ জল কি, বিপরীত অসমোসিস অর্থাৎ বিপরীত অভিস্রবণ প্রক্রিয়া কি তা করে রাখবে, এদের ব্যবহারিক প্রয়োগ করে রাখবে। এরপরে আসি তড়িৎ রসায়ন। গ্যালভানিক কোষ কি, গ্যালভানিক কোষের তড়িৎদ্বার বিক্রিয়া, ক্যাথোড বিক্রিয়া, অ্যানোড বিক্রিয়া করে রাখবে। সরল ভোল্টীয় কোষের তড়িৎদ্বার বিক্রিয়া করে রাখবে। তড়িৎদ্বার বিভব কি, প্রমাণ তড়িৎদ্বার বিভব কি, জারণ তড়িৎদ্বার বিভব কি, প্রমাণ হাইড্রোজেন তড়িৎদ্বার কাকে বলে, এদের সাংকেতিক রূপ। তড়িৎদ্বার বিভব সংক্রান্ত নার্স্টের সমীকরণ করে রাখবে। গ্যালভানীয় কোষের তড়িৎচালক বল কি, তড়িৎচালক বল সংক্রান্ত নার্স্টের সমীকরণ করে রাখবে, এখান থেকে গাণিতিক সমস্যাও করবে। তড়িৎচালক বল গিবসের মুক্ত শক্তির পরিবর্তনের মধ্যে সম্পর্ক কি সেটিও করে রাখবে। এরপরে বলি দ্রবণের পরিবাহিতা কাকে বলে, আপেক্ষিক পরিবাহিতা কাকে বলে, মোলার পরিবাহিতা কাকে বলে, এদের একক কি, তুল্যাঙ্ক পরিবাহিতা কাকে বলে, এদের একক কি, মোলার পরিবাহিতা ও আপেক্ষিক পরিবাহিতার মধ্যে সম্পর্ক কি, তুল্যাঙ্ক পরিবাহিতা ও আপেক্ষিক পরিবাহিতার মধ্যে সম্পর্ক কি, এটিও করে রাখবে। কোষ ধ্রুবক কি, কোষ ধ্রুবকের একক কি, এটিও করে রাখবে। এরপরে তড়িৎ বিশ্লেষণ কাকে বলে, তড়িৎ বিশ্লেষণ সংক্রান্ত ফ্যারাডের সূত্র কি, এগুলি করবে। ফ্যারাডের সংজ্ঞা লিখবে। অ্যাভোগাড্রো নাম্বার অর্থাৎ অ্যাভোগাড্রো সংখ্যা, ইলেকট্রনের আধান ও ফ্যারাডের মধ্যে সম্পর্ক করে রাখবে। এরপরে বিভিন্ন ধরনের ব্যাটারি, প্রাথমিক ব্যাটারি ও গৌণ ব্যাটারি কাকে বলে, নির্জল কোষ, লেড সঞ্চয়ক অ্যাসিড কোষ, জ্বালানি কোষের তড়িৎদ্বার বিক্রিয়া ও এদের ব্যবহার করে রাখবে। ধাতুর অপক্ষয় কি, এগুলি করে রাখবে, এখান থেকে গাণিতিক সমস্যাও করবে। এরপরে রাসায়নিক গতিবিদ্যা, রাসায়নিক বিক্রিয়া হার কাকে বলে, বিক্রিয়া হার ধ্রুবক কি, বিক্রিয়া হার ধ্রুবকের একক, বিক্রিয়া হারের বৈশিষ্ট্য কি, হার ধ্রুবকের বৈশিষ্ট্য কি, বিভিন্ন ধরনের হার ধ্রুবকের একক অর্থাৎ প্রথম ক্রম বিক্রিয়া, দ্বিতীয় ক্রম বিক্রিয়া, শূন্যক্রম বিক্রিয়া, ছদ্ম প্রথম ক্রম বিক্রিয়া কাকে বলে উদাহরণ করে রাখবে। এরপরে প্রথম ক্রম বিক্রিয়ার অবকলিত রূপ, সমাকলিত রূপ প্রতিষ্ঠা, শূন্যক্রম বিক্রিয়ার অবকলিত রূপ, সমাকলিত রূপ প্রতিষ্ঠা করে রাখবে। শূন্যক্রম বিক্রিয়া, প্রথম ক্রম বিক্রিয়া অর্ধায়ুর সমীকরণ, বিক্রিয়াগুলি সম্পূর্ণ হতে কত সময়ের প্রয়োজন তা করে রাখবে। আর বিভিন্ন ধরনের লেখচিত্রগুলি অভ্যাস করবে। এরপরে তড়িৎ রসায়নিক যেমন বলেছিলাম গাণিতিক সমস্যা, এখানেও কিন্তু গাণিতিক সমস্যা করে রাখবে। এরপর সক্রিয়করণ শক্তি কাকে বলে, সক্রিয়করণ শক্তি সংক্রান্ত গাণিতিক সমস্যা। এরপরে পৃষ্ঠতলীয় রসায়ন, অধিশোষণ কাকে বলে, অধিশোষিত পদার্থ কি, অধিশোষক কি, ভৌত অধিশোষণ কাকে বলে, রাসায়নিক অধিশোষণ কাকে বলে, এদের মধ্যে পার্থক্য কি, এদের বৈশিষ্ট্যগুলি। অধিশোষণ একটি পৃষ্ঠতলীয় ঘটনা ব্যাখ্যা করো। অধিশোষণে এনথালপির পরিবর্তন, মুক্ত শক্তির পরিবর্তন কিরূপ হয় তা করে রাখবে। কলয়েড রসায়ন, কলয়েড দ্রবণ কাকে বলে, বিস্তার মাধ্যম, বিস্তৃত দশা, লায়োফিলিক কলয়েড, লায়োফোবিক কলয়েড কি করে রাখবে, এদের মধ্যে পার্থক্য কি সেটাও জেনে রাখবে। ইমালসন কি, সল কি, অ্যারোসল কি, এদের উপাদান অর্থাৎ বিস্তার মাধ্যম ও বিস্তৃত দশা কি সেগুলি উল্লেখ করবে। এরপরে অনুঘটক কাকে বলে, অনুঘটন কি, অনুঘটকের বৈশিষ্ট্য কি, আকৃতি বর্ণনাত্মক অনুঘটক কি, স্বয়ং অনুঘটক কি, এগুলি করে রাখবে। এরপরে মৌলের পৃথকীকরণ, মৌলের পৃথকীকরণে বিভিন্ন ধরনের আকরিক, বিজালক, বিশেষ করে কপার, অ্যালুমিনিয়াম, জিঙ্ক, আয়রন, এদের আকরিকগুলি সংকেত সহ করে রাখবে। বিভিন্ন ধরনের গাঢ়ীকরণের পদ্ধতি যেমন তৈলবাসন পদ্ধতি, চুম্বকীয় পদ্ধতি। তৈলবাসন পদ্ধতি কোন ধরনের আকরিকের ক্ষেত্রে করা হয়, ভস্মীকরণ কি, তাপজারণ কি, ভস্মীকরণ ও তাপজারণের মধ্যে পার্থক্য কি, এটি করে রাখবে। কোপার নিষ্কাশনে কোপার বেড থেকে ব্লিস্টার কোপার কিভাবে প্রস্তুত করা হয়, অ্যালুমিনিয়াম নিষ্কাশনে বক্সাইট থেকে কিভাবে বিশুদ্ধ অ্যালুমিনা প্রস্তুত করা হয়, বিশুদ্ধ অ্যালুমিনা থেকে কিভাবে বিশুদ্ধ অ্যালুমিনিয়াম পাওয়া যায়, তড়িৎ বিশ্লেষণ পদ্ধতিতে এগুলি করে রাখবে। অ্যানোড মাঠ কি জেনে রাখবে।
জিঙ্কের ক্ষেত্রে বিভিন্ন ধরনের যে প্রক্রিয়াগুলি আছে ধাপ, সেগুলি করবে। যেমন কার্বন চূর্ণ ছড়ানো হয় কেন, নিয়ন্ত্রিত বায়ু প্রবাহ ও নিয়ন্ত্রিত উষ্ণতা ব্যবহার করা হয় কেন, মারুত চুল্লি ব্যবহার করা হয় না কেন, এই ঘটনাগুলি করে রাখবে। এরপরে আসি পি ব্লক মৌল। পি ব্লক মৌলের ক্ষেত্রে আমাদের আছে group fifteen, group sixteen, group seventeen, group eighteen. Group ফিফটিনের মধ্যে nitrogen, phosphorus, arsenic, antimony, bismuth, এদের হাইড্রাইডগুলি বিজারণ ধর্ম, ক্ষারকীয় ধর্ম, তাপীয় স্থায়িত্ব, স্ফুটনাঙ্কের ক্রম খুব ভালো করে করে রাখবে। নাইট্রোজেনের প্রস্তুতি অ্যামোনিয়াম ডাইক্রোমেট থেকে, সোডিয়াম এজাইড থেকে। অ্যামোনিয়াম প্রস্তুতি, অ্যামোনিয়া কীভাবে প্রস্তুত করা হয়, অ্যামোনিয়ার সাথে ক্লোরিনের বিক্রিয়া, সোডিয়ামের বিক্রিয়া করে রাখবে, কার্বন ডাইঅক্সাইডের বিক্রিয়া করে রাখবে, অ্যামোনিয়ার সাথে বিভিন্ন ধরনের লবণের অধঃক্ষেপণ বিক্রিয়াগুলি করবে। ফসফরাস, সাদা ফসফরাস, লাল ফসফরাসের মধ্যে কোনটি অধিক সক্রিয় এবং কেন করে রাখবে। ফসফরাসের বিজারণ ধর্ম, ফসফরাসের সাথে বিশেষ করে ক্ষারের বিক্রিয়া অবশ্যই করে রাখবে। এরপরে ফসফিন, ফসফিনের বিজারণ ধর্ম করে রাখবে, ফসফিনকে কীভাবে শনাক্ত করা হয় তা করে রাখবে। এরপরে বলি ফসফরাসের বিভিন্ন অক্সি অ্যাসিড, এদের আম্লিকতার ক্রম, ফসফরাসের বিভিন্ন জারণ স্তর করে রাখবে। এরপরে আসি গ্রুপ সিক্সটিন। গ্রুপ সিক্সটিনে সালফার, অক্সিজেন ইত্যাদি মৌলগুলি আছে। এই মৌলগুলির হাইড্রাইডের যে হাইড্রাইড যৌগগুলি, সেই হাইড্রাইড যৌগগুলির তাপীয় স্থায়িত্ব, স্ফুটনাঙ্ক, আম্লিক ধর্ম, দ্বিমেরু ভ্রামক ইত্যাদিগুলি করে রাখবে। তাদের ক্রম কেমন? সালফার, সালফার মৌল অবস্থায় কঠিন কেন করে রাখবে। সালফারের বিভিন্ন অক্সাইডগুলির আম্লিক ধর্ম করে রাখবে, বিশেষ করে সালফার ডাইঅক্সাইডের গঠন, সালফার ট্রাইঅক্সাইডের গঠন। সালফার ডাইঅক্সাইড জারণ ধর্মও দেখায়, বিজারণ ধর্মও দেখায়। সালফার ডাইঅক্সাইডের বিরঞ্জন ক্রিয়া খুব ইম্পর্টেন্ট করে রাখবে। এরপরে সালফার ট্রাইঅক্সাইড এর জলে দ্রবীভূত করলে কোন অ্যাসিড পাওয়া যায়? Sulphuric acid. Sulphuric অ্যাসিডের প্রস্তুতি, সালফিউরিক অ্যাসিডের ধর্ম করে রাখবে। সালফারের বিভিন্ন অক্সি অ্যাসিডগুলির সালফারের জারণ সংখ্যা। এরপরে গ্রুপ সেভেন্টিন, গ্রুপ সেভেন্টিনের মধ্যে ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন, এদের হাইড্রাইডগুলির আম্লিক চরিত্র, বিজারণ ধর্ম, স্ফুটনাঙ্ক, দ্বিমেরু ভ্রামক ইত্যাদি ক্রমগুলি করে রাখবে। তাপীয় স্থায়িত্ব, ক্লোরিনের সাথে অ্যামোনিয়ার বিক্রিয়া, ক্লোরিনের সাথে এনওএইচ এর বিক্রিয়া, ফ্লোরিনের সাথে জলের বিক্রিয়া খুব ভালো করে করে রাখবে। এরপরে আন্তঃহ্যালোজেন যৌগ কাকে বলে, আন্তঃহ্যালোজেন যৌগের বৈশিষ্ট্যগুলি কি, আন্তঃহ্যালোজেন যৌগের গঠনগুলি কি, এগুলি ভালো করে করে রাখবে। এরপরে group eighteen, xenon difluoride, xenon tetrafluoride, xenon হেক্সাফ্লোরাইডের গঠন, এদের আর্দ্র বিশ্লেষণ বিক্রিয়া, এদের ফ্লুরিনেটিং বিক্রিয়া, এদের জারণ ধর্ম করে রাখবে। এরপরে ডি ব্লক, এফ ব্লক মৌল। ডি ব্লক মৌলগুলিকে সন্ধিগত বলা হয় মৌল বলা হয় কেন? এছাড়া জিঙ্ক, ক্যাডমিয়াম, মার্কারিকে সন্ধিগত মৌল বলা যায় না কেন? এগুলি করে রাখবে। সন্ধিগত মৌলের মধ্যে রঙিন যৌগ গঠন গঠন করার প্রবণতা, জটিল যৌগ গঠন করার প্রবণতা, অ্যালয় অর্থাৎ সংকর ধাতু গঠন করার প্রবণতা দেখায় কেন, এগুলি করে রাখবে। বিশেষ করে পটাশিয়াম ডাইক্রোমেট, পটাশিয়াম পারম্যাঙ্গনেট যৌগের প্রস্তুতি, এর জারণ ধর্ম করে রাখবে। আর বিভিন্ন মাধ্যমে পটাশিয়াম পারম্যাঙ্গনেট, পটাশিয়াম ডাইক্রোমেটের তুল্যাঙ্ক ভার নির্ণয় করে রাখবে। এরপরে আসি এফ ব্লক মৌল। এফ ব্লক মৌলের মধ্যে ল্যান্থানাইড, অ্যাক্টিনাইড এদের সাধারণ ইলেকট্রন বিন্যাস, সাধারণ জারণ স্তর প্লাস থ্রি, এটা মনে রাখবে। অ্যাক্টিনাইড মৌলগুলি ল্যান্থানাইড মৌলগুলি অপেক্ষা অধিক সংখ্যক জারণ স্তর দেখায় কেন, করে রাখবে। ল্যান্থানাইড ও অ্যাক্টিনাইড মৌলের মধ্যে পার্থক্য করে রাখবে। এরপরে আসি কোঅর্ডিনেশন কেমিস্ট্রি, মানে জটিল যৌগ। জটিল যৌগ কাকে বলে, দ্বিলবণ বা যুগ্ম লবণ কাকে বলে, জটিল লবণ ও দ্বিলবণের মধ্যে পার্থক্য কি, মোর লবণ একটি দ্বিলবণ ব্যাখ্যা করো, করে রাখবে। দ্বিলবণের ক্ষেত্রে যে বিশেষ বৈশিষ্ট্যগুলি সেগুলিও করে রাখবে। আইইউপিএসি নাম জটিল লবণের ক্ষেত্রে করবে। লিগান্ড কাকে বলে, কোঅর্ডিনেশন এন্টিটি কি, লিগান্ডের শ্রেণীবিভাগ, একযোজী লিগান্ড কি, দ্বিযোজী লিগান্ড কি, হেক্সাযোজী লিগান্ড কি, ফ্লেক্সিডেন্টেড লিগান্ড কি, এমবিডেন্টেড লিগান্ড কি, ব্রিজিং লিগান্ড কি, চিলেটিং লিগান্ড কি, এর সংজ্ঞাগুলিও করে রাখবে। ধাতুর জারণ সংখ্যাও করে রাখবে। এরপরে ভ্যালেন্স বন্ড থিওরি অনুযায়ী সবর্গাঙ্ক সংখ্যা চার, সবর্গাঙ্ক সংখ্যা ছয়, এইরূপ যৌগের গঠনাকৃতি, চৌম্বক ধর্ম ইত্যাদি করে রাখবে। এরপরে বলি C F T, crystal field theory, crystal field stabilization energy কি, এই অনুযায়ী বর্ণ দেখার কারণ কি, বিভিন্ন যৌগগুলি রঙিন হয় কেন। এরপরে আসি জৈব যৌগ, halo alkane, halo arene. Halo alkane, halo arenes কীভাবে প্রস্তুত করা হয়, অ্যালকোহল থেকে, অ্যালকিল, অ্যালকিন থেকে, এগুলি ভালো করে করে রাখবে। বেনজিন থেকে কিভাবে ক্লোরোবেনজিন পাওয়া যায়, ডাইজোনিয়াম লবণ থেকে কিভাবে ক্লোরোবেনজিন, ব্রোমোবেনজিন, ফ্লোরোবেনজিন, আয়োডোবেনজিন পাওয়া যায়, এগুলি করে রাখবে।
অ্যালকিল হ্যালাইডের ক্ষেত্রে নিউক্লিওফিলীয় প্রতিস্থাপন বিক্রিয়া, এস এন ওয়ান বিক্রিয়া, এস এন টু বিক্রিয়া ক্রিয়াকৌশল উদাহরণ সহ করে রাখবে। বিশেষ করে সিলভার সায়ানাইডের বিক্রিয়া, পটাশিয়াম সায়ানাইডের বিক্রিয়া, অ্যালকোহলের সাথে বিক্রিয়া, এগুলি করে রাখবে। এরপরে আসি অ্যালকোহল, ফেনল, ইথার যৌগ। অ্যালকোহলের ক্ষেত্রে অ্যালকিন থেকে কীভাবে অ্যালকোহল পাওয়া যায়, হ্যালো অ্যালকেন থেকে কীভাবে অ্যালকোহল পাওয়া যায়, অ্যালডিহাইড কিটোন থেকে কীভাবে অ্যালকোহল পাওয়া যায়, গ্রিগনার্ড বিকারক ব্যবহার করে কীভাবে প্রাইমারি, সেকেন্ডারি, টারশিয়ারি অ্যালকোহল প্রস্তুত করা হয়, এগুলি করে রাখবে। ফেনলের ক্ষেত্রে বেনজিন থেকে কীভাবে ফেনল পাওয়া যায়, ডায়াজোনিয়াম লবণ থেকে কীভাবে ফেনল পাওয়া যায়, স্যালিসাইলিক অ্যাসিড থেকে কীভাবে ফেনল পাওয়া যায়, বেনজিন ডায়াজোনিয়াম লবণ যেমন বেনজিন ডায়াজোনিয়াম ক্লোরাইড লিখতে পারো বা বেনজিন ডায়াজোনিয়াম হাইড্রোজেন সালফেটও লিখতে পারো। কিউমিন থেকে ফেনল কীভাবে পাওয়া যায় এটি খুব ভালো করে করে রাখবে। ক্লোরোবেনজিন থেকে কীভাবে ফেনল পাওয়া যায় এগুলি করবে। অ্যালকোহলের ধর্ম কি, ইন্ট্রামলিকুলার ডিহাইড্রেশন আর ইন্টারমলিকুলার ডিহাইড্রেশন বিক্রিয়া দুটি খুব ভালো করে করে রাখবে। ফেনলের সাথে ক্লোরোফর্ম, এনওএইচ অর্থাৎ রাইমার টিমান বিক্রিয়া, কোলবে স্মিথ বিক্রিয়া খুব ভালো করে করে রাখবে। এরপরে আসি ইথার। ইথার কিভাবে প্রস্তুত করা হয়, অ্যালকোহল থেকে কিভাবে প্রস্তুত করা হয়, তাছাড়াও উইলিয়ামসন সংশ্লেষণ পদ্ধতিতে কিভাবে ইথার পাওয়া যায়, উইলিয়ামসন সংশ্লেষণ পদ্ধতিতে বিভিন্ন সীমাবদ্ধতাগুলি করবে, অর্থাৎ কোন ধরনের ইথার প্রস্তুত করা যায়, কোন ধরনের ইথার প্রস্তুত করা যায় না। এরপরে ইথারের পারক্সাইডের উপস্থিতি কিভাবে নির্ণয় করবে, পারক্সাইডকে কিভাবে অপসারিত করা যায়, ইথারকে কিভাবে সংরক্ষণ করা যায়, ইথারের সাথে হাইড্রোজেন আয়োডাইডের বিক্রিয়া খুব ভালো করে করবে, অর্থাৎ কার্বন অক্সিজেন ক্লিভেজ কিভাবে হয় সেটি লক্ষ্য রাখবে। এরপরে aldehyde, ketone, carboxylic acid. Aldehyde কিভাবে প্রস্তুত করা হয়, অ্যালকোহল থেকে কিভাবে প্রস্তুত করা যায়, অ্যালকিন থেকে কিভাবে প্রস্তুত করা যায়, গ্রিগনার্ড বিকারক ব্যবহার করে কিভাবে অ্যালডিহাইড প্রস্তুত করা যায় বা কিটোন প্রস্তুত করা যায়। অ্যালডিহাইড কিটোনের ধর্মের মধ্যে নিউক্লিওফিলীয় দ্রুত বিক্রিয়া, যেমন আমাদের হাইড্রোজেনের সাথে বিক্রিয়া, হাইড্রক্সিল অ্যামিনের সাথে বিক্রিয়া, সেমি কার্বাজাইডের সাথে বিক্রিয়া, টু ফোর ডিএনপির সাথে বিক্রিয়া খুব ভালো করে করে রাখে। এছাড়া বিশেষ বিশেষ নাম বিক্রিয়া আছে, নেম রিয়েকশন যাকে বলা হয়, টিসেঙ্কো বিক্রিয়া, পার্কিন বিক্রিয়া, বেনজোইন বিক্রিয়া, অ্যালডল বিক্রিয়া, মিশ্র অ্যালডল বিক্রিয়া, ক্যানিজেরো বিক্রিয়া, ক্রস ক্যানিজেরো বিক্রিয়া, এগুলি ভালো করে করে রাখবে। এরপরে আসি এইচ বি জেড বিক্রিয়া, অর্থাৎ কার্বক্সিলিক অ্যাসিডের ক্ষেত্রে। তাছাড়া কার্বক্সিলিক অ্যাসিডের অ্যামোনিয়ার সাথে বিক্রিয়াও খুব ভালো করে করে রাখবে। এরপরে নাইট্রোজেন ঘটিত যৌগ, নাইট্রোজেন ঘটিত যৌগের ক্ষেত্রে অ্যালকিল সায়ানাইড, অ্যালকিল আইসোসায়ানাইড কীভাবে পাওয়া যায়, এদের বিশেষ করে আর্দ্র বিশ্লেষণ ধর্ম, আর বিজারণ ধর্ম খুব ভালো করে করে রাখবে। এছাড়া নাইট্রোবেনজিন কিভাবে প্রস্তুত করা হয়, নাইট্রোবেনজিনের বিজারণ প্রশম মাধ্যমে, আম্লিক মাধ্যমে ও ক্ষারীয় মাধ্যমে। অ্যানিলিন, অ্যানিলিন কিভাবে তৈরি করা হয়, অ্যানিলিনের সাথে ব্রোমিনের বিক্রিয়ায় কী ঘটে, অ্যানিলিনের সাথে ক্লোরোফর্ম অ্যালকোহলীয় কেউচের বিক্রিয়ায় কী ঘটে, খুব ভালো করে করে রাখবে। অ্যানিলিন থেকে কিভাবে নাইট্রোবেনজিন পাওয়া যায়, অ্যানিলিন থেকে কিভাবে ডায়াজোনিয়াম লবণ প্রস্তুত করা যায়, এটিও করে রাখবে। এছাড়াও নাইট্রোজেন ঘটিত যৌগের ক্ষেত্রে এ বি সি ডি ইত্যাদি যৌগের শনাক্তকরণ করে রাখবে। এরপরে বলি বায়োমলিকুল বা জীবাণু। কার্বোহাইড্রেট কি, কার্বোহাইড্রেট কাকে বলে, অর্থাৎ কার্বোহাইড্রেটের শ্রেণী বিভাগ, জারক, অবিজারক সুগার, বিজারক সুগার কি, উদাহরণ অ্যালডোহেক্সোজ, কিটোহেক্সোজের উদাহরণ, অর্থাৎ অ্যালডোজ কি, কিটোজ কি। গ্লুকোজের অণুতে ছয়টি কার্বন পরমাণু আছে একটি সরল শৃঙ্খলে, কিভাবে প্রমাণ করবে? গ্লুকোজের একটি অণুতে একটি কার্বনিল মূলক আছে, কিভাবে প্রমাণ করবে? গ্লুকোজের অণুতে অ্যালডিহাইড মূলক আছে, কিভাবে প্রমাণ করবে? গ্লুকোজের একটি অণুতে পাঁচটি ওইচ মূলক আছে, কিভাবে প্রমাণ করবে? এইগুলি করে রাখবে। গ্লুকোজের সাথে অতিরিক্ত ফিনাইল হাইড্রোজেনের বিক্রিয়ায় গ্লুকোসাজন তৈরি হয়, ফ্রুক্টোজ একই ওসাজন তৈরি করে কেন, এটি করে রাখবে। ডাইস্যাকারাইডের ক্ষেত্রে তাদের কার্বন কার্বনের লিঙ্কেজগুলি করে রাখবে। আর কোন ধরনের মনোমার পাওয়া যায়, মল্টোজ, ল্যাকটোজ, সেলুলোজ, স্টার্চের, এদের মনোমারগুলির নাম করে রাখবে। এরপরে আসি প্রোটিন। অ্যামাইনো অ্যাসিড কি, বিভিন্ন ধরনের অ্যামাইনো অ্যাসিড অর্থাৎ essential amino acid, non essential amino অ্যাসিডের উদাহরণ। পেপটাইড বন্ড কি, উদাহরণ সহ করে রাখবে, পেপটাইডের নামকরণও করে রাখবে। এরপরে ডিএনএ, আরএনএ, ডিএনএতে উপস্থিত ক্ষারকগুলির নাম কি, সুগারের নাম কি, আরএনএতে উপস্থিত ক্ষারকগুলির নাম কি আর সুগারের নাম কি, ডিএনএ আরএনএর গঠনটিও করে রাখবে। এগুলি হলো নাইট্রোজেন গঠিত যৌগের ক্ষেত্রে। এরপরে আসি পলিমার। পলিমার কাকে বলে, জুতো পলিমার কি, কনডেনসেশন পলিমার কি, উদাহরণ, থার্মোসেটিক পলিমার কি, থার্মোপ্লাস্টিক পলিমার কি, উদাহরণ করে রাখবে। তাছাড়া কয়েকটি বিশেষ বিশেষ পলিমার, যেমন নাইলন সিক্স সিক্স, একে সিক্স সিক্স বলা হয় কেন, পলিস্টার এর মনোমার কি, টেফলনের মনোমার কি, বোনা এস, বোনা এন এর মনোমারগুলির নাম ভালো করে করে রাখবে। এরপরে বলি দৈনন্দিন জীবনের রসায়ন।
অ্যান্টাসিড কি, ড্রাগ কি, মেডিসিন কি, ড্রাগ কি, মেডিসিন কি, এগুলি করে রাখবে। এছাড়া ডিসইনফেক্টেন্ট কি, অ্যান্টিসেপটিক কি, অ্যান্টিসেপটিকের বিভিন্ন উদাহরণও করে রাখবে। অ্যান্টিবায়োটিক কি, ব্রড স্পেকট্রাম অ্যান্টিবায়োটিক কি, লিমিটেড স্পেকট্রাম অ্যান্টিবায়োটিক কি, ন্যারো স্পেকট্রাম অ্যান্টিবায়োটিক কি, এদের উদাহরণ করে রাখবে। এছাড়াও ট্রাঙ্কুইলাইজার কি, অ্যান্টিহিস্টামিন কি, অ্যানালজেসিক কি, অ্যানালজেসিকের মধ্যে প্যারাসিটামল, অ্যাসপিরিন এই দুটির গঠন সংকেত করে রাখবে, এদের পার্শ্ব প্রতিক্রিয়াও করে রাখবে। এরপরে আসি কৃত্রিম মিষ্টিকারক পদার্থ কি, কৃত্রিম মিষ্টিকারক পদার্থের বিভিন্ন উদাহরণ করে রাখবে, যেমন সেকারিন, সুক্রালোজ ইত্যাদি ইত্যাদি যেগুলি আছে। এরপরে পরিষ্কারকারক পদার্থ ডিটারজেন্ট কি, বিভিন্ন ধরনের detergent, cationic detergent, anionic detergent, non ionic ডিটারজেন্টের উদাহরণ করে রাখবে। এইগুলি হলো বিশেষ বিশেষ প্রশ্ন আসার সম্ভাবনা বেশি। এরপরে শেষে আমি বলি, গাণিতিক সমস্যার ক্ষেত্রে প্রথমে সমীকরণটি লিখবে, সমীকরণটি লেখার পর যথাযথ আমাদের যে ডাটা অর্থাৎ উপাত্ত দেওয়া থাকবে সেগুলি লিখবে, কিন্তু প্রত্যেককেই স্টেপ ওয়াইজ করবে আর এককগুলি সঠিকভাবে ব্যবহার করবে। এই বলে আর সকল ছাত্রছাত্রীদেরকে আমার সার্বিক আমার তরফ থেকে সার্বিক সাফল্য কামনা করি, এই বলেই শেষ করছি। নমস্কার।